ভাই কি লাগবো, কি লাগবো ভাই, আসেন। দেখেন ভাই কি লাগবো দেখেন।
ভাই জুতার দোকানে তো জুতাই লাগবো।
দেখেন ভাই ভালো ভালো জুতা আছে তো, দেখেন কোনটা চয়েস হয়। এটা দুইটা কালার আছে ভাই।
এটা তো বড় হয়,
বাটার স্যান্ডেল আছে না ভাই? বাটা কই আছে?
জি ভাই আছে তো, এই যে বাটা এখানে আছে দেখেন, এই যে পাশেও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনি ভাই।
এটা চামড়ার মাল ভাই না?
জি ভাই গ্যারান্টি আছে, পিওর চামড়া।
হ্যাঁ, এটাই তো মানাইছে না?
দেখেন নেন নেন।
দেখেন তো সাইজটা ঠিক আছে না?
হ্যাঁ ভাই ওকে ওকে, অনেক সুন্দর লাগতেছে তো আপনার পায়ে। নেন ভাই, এই যে আরেকটা।
দাম কত ভাই?
ভাই দাম চাইলে 450 টাকা দাম চামো, 350 টাকা রাখবো ভাই আপনার জন্য।
না 300 টাকা রাখেন, দেন প্যাকেট করে দেন, দেন আর দেন।
ভাই কম হবে না। আচ্ছা 10টা টাকা কম দেন ভাই যান।
আচ্ছা 300 টাকা রাখেন, দেন প্যাকেট করেন।
ঠিক আছে
এই যে নেন ভাই, টাকাটা নেন, টাকাটা নেন।
এইগুলোর দাম কত? এইগুলা ভাই
ভাই, এটা ইন্ডিয়ান মাল ভাই।
ইন্ডিয়ান না?
জি জি, এটা অনেক ভালো মাল ভাই, এক বছর করতে পারবে
এটা একটু দেখেন তো ভাই, ওই যে মালটা, ওই মালটা দেখতে একটু ভালো লাগছে, ওটা একটু দেন তো, এই যে ডিজাইনটা, এটা এটা হ্যাঁ, এটা এটা এটা
এটা ভাই। এই যে দেখেন, এই যে ভাই, ভাই আপনার চয়েস হয় ভাই
না, এটা তো ওরকম লাগতেছে না।
দেখতেছি ভাই।
ওই যে বেল মালটা, একটু বেল মালটা দেখেন, এই যে বেল মালটা।
এটা ভাই, এটা এই এই দেখেন অনেক সুন্দর মাল ভাই,
না এটা শর্ট, না না না।
অনেক ভালো লাগতেছে তো ভাই।
আচ্ছা এ হরেন না, টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন, ভালো লাগতেছে না ওটা, ওটাই টাকাটা দিয়ে দেন।
নেবেন না ভাই? জি টাকা দেন নাই তো ভাই?
আরে কি কোন, আমি আপনার 500 টাকা নোট দিলাম, কি কোন টাকা দিই না মানে?
আরে ভাই টাকা দেন নাই তো আপনি, আপনার জুতা প্যাকেট করে দিলাম
আপনার পকেটে হাত দিয়ে দেখেন, আপনার 500 টাকা নোট দিছি আমি।
কি হয়েছে ভাই? কি টাকা তো দিছে আপনারে, টাকা দিছে 500 টাকা।
ভাই, টাকা দেয় নাই।
আপনার টাকা বাড়ান, টাকা বাড়ান, আমি দেখি।
আমি দেখছি 500 টাকা নোট দিছে। কেমন বাটপারি কথাবার্তা ওই যে টাকা দিছে আপনারে,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে টাকাটা দেখতেছেন না, এই টাকাটাই আমি দিছি, আর এই টাকাটাই আমি দিছি।
আরে ভাই এটা তো আমার পকেট
এই যে ভাইও দেখছে, ভাই দেখছেন না, দেখছেন না আপনি?
এইটাই দিছে। হ্যাঁ দিছে, টাকা দিছে, আমি দেখছি তো ভাই।
দিতে
টাকা দিছে তো, আমি আমার সামনে টাকা দিছে।
কি কোন ভাই?
এই যে দেন দেন টাকা দেন, আমরা যাইতে গো ভাই, তারা আছে ভাই, তারা আছে।
আপনি এই ব্যবহার করলে কি আর আপনার এই
নেন ভাই নেন।
তাহলে
জুতা নাম দেবো?
আমরা টাকা ছাড়া জুতা কিনতাম আসি। কি কম না কম।
কাম তো গড়াই ফেলাইলাম আজকে।
হ্যাঁ ভাই,
আপনি কাজ করেন, জুতা আপনি নেন, ওই 200 আমারে দিয়ে দেন, এটাই সিস্টেম।
না। হুম হুম।